শুধুমাত্র স্টুডেন্ট লাইফে শুক্রবারকে ছুটির দিন মনে হতো, আর এখন মনে হয় সবচেয়ে বেশি ব্যস্ততার দিন। ব্যস্ত দিনের সেই ব্লগটাই শেয়ার করছি, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজ আপনাদের সাথে ছুটির দিনের স্পেশাল একটা নাস্তা শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর এখানে কিছু সসেজ একটু হালকা শ্যালো ফ্রাই করে নিব। হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। চাইলে আপনারা এটাকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। ডুবো তেলে ভেজে নিলে সেটা আরও বেশি ভালো হয়। তো আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে একটুখানি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু লাল লাল করে ভেজে নিব। আজকে আমি এখানে কিন্তু ramen noodles বা সুপি নুডলস যেটা, সেটা আমার স্টাইলে রান্না করছি। রামেন নুডলসটা একটু অন্যরকমভাবে রান্না করা হয়, তবে আমি আজকে সুপি নুডলস যেভাবে করে সেভাবেই করছি। তো প্রথমে পেঁয়াজ রসুনগুলো ভেজে তাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখানে 5 মগের মতো পানি। এরপর আমি নুডলস দিয়ে দিলাম, আর নুডলসের সাথে যে ড্রাই ভেজিটেবলটা ছিল সেটা দিলাম, সাথে মশলাগুলো এখন অ্যাড করছি। এটা বলক চলে আসলে এ পর্যায়ে আমি সসগুলো অ্যাড করছি। এখানে আমি 1 চামচের মতো সয়া সস, এরপর 2 চামচের মতো টমেটো সস দিয়েছি, আর চিলি সস দিয়েছি হচ্ছে 2 চামচের মতো। চিলি সসটা এখানে অবশ্যই অ্যাড করবেন, তাহলে একটা ঝাল ঝাল ফ্লেভার আসবে। আর এখানে আমি লেমন গ্রাস অ্যাড করেছি আর কিছুটা কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি জাল করে নেওয়ার পর এরপর আমি একটুখানি কর্নফ্লাওয়ার পানিতে গুলে দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। তো যখন ঘন হয়ে এসেছিলো এরপর আমি নামিয়ে নিয়েছি। আর নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে তারপর নামাবেন। এরপর হচ্ছে ইচ্ছা মতো টপিংস দিয়ে আপনি এটাকে সার্ভ করবেন। আমি আজকে ডিম আর ভেজে রাখা সসেজ দিয়েই কিন্তু এটা সার্ভ করলাম। দেখেন নুডলসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই তো খুব সহজে রেডি করে ফেললাম আমার ramen noodles বা সুপি নুডলস যেটাই বলেন। খুবই মজাদার এবং হেলদি একটা নাস্তা। চাইলে সকালে এবং সন্ধ্যায় আপনারা এটা ট্রাই করতে পারেন। আজকে ছুটির দিন যেহেতু আমরা একটু চেষ্টা করি ছুটির দিন একটু স্পেশাল আয়োজন করার জন্য। যদিও ছুটির দিন আমরা বলি, তবে শুধুমাত্র আমার মনে হয় স্টুডেন্ট লাইফেই শুক্রবারকে ছুটির দিন বলা যায়, কিন্তু বাকি সব ছুটির দিনকেই মনে হয় সবচেয়ে বেশি ব্যস্ততা আর কাজের দিন। আমরা যারা স্কুলগামী বাচ্চার মায়েরা রয়েছি তারা অপেক্ষায় থাকি কবে শুক্রবার আসবে আর সারা সপ্তাহের কাজগুলো গুছিয়ে রাখবো। তো সেটাই কিন্তু ঘটে, যার কারণে সেদিন কিন্তু আর আমরা ছুটির দিন হিসাবে সেভাবে আরামে আয়েসে কাটাতে পারি না, বরং সেদিন আরও বেশি ব্যস্ততায় কাটতে হয়। যাই হোক, ব্যস্ত দুপুর কিন্তু শুরু হয়ে গিয়েছে। ঘরের সকল ফার্নিচার মুছে নিয়েছি আর এখন হচ্ছে টেবিলটা ক্লিন করে নিলাম। আর ক্লিন করার পর দেখেন টেবিলটা দেখতে কত সুন্দর লাগছে। সাজানো গোছানো যে কোনো জিনিসই আসলে দেখতে সুন্দর। তো এবার হচ্ছে শু বক্সটা একটু ভালোভাবে মুছে নিব। আজকে শু বক্সের ভেতরটা ভালোভাবে ক্লিন করা হয়নি, যেহেতু জুতা রাখা হয় প্রতিদিনই ভেতরটা কিন্তু একটু বালি বালি হয়ে যায়, তো একটু ঝেড়ে মুছে নিলে সেটা আরও ক্লিন থাকে।
তো যাই হোক, আমি একটু মুছে নিয়েছি উপর থেকে আর রান্নাটা বিছে এখন উপরে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিলাম। এটা যেহেতু এন্ট্রি ওয়েতে থাকে তাই চেষ্টা করি একদম সিম্পল ওয়েতে এটা সুন্দর করে সাজিয়ে রাখার। আর এটা আমি একেবারেই এলোমেলো হতে দেই না, যেহেতু এটা এন্ট্রি ওয়েতে ঘরে ঢুকেই এই জায়গাটা একটু সাজানো গোছানো সুন্দর থাকলে ঘরে ঢুকলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। যাই হোক, এরপর আমি দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। আমি কিন্তু ইতিমধ্যে বাকি কিছু রান্না করে নিয়েছি আর এখন শুধু মুরগির মাংসটা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে হাতে মেখেই রান্নাটা করবো, এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোটা মশলা দিয়ে দিলাম। আর এখন বাটা মশলা হিসাবে আদা রসুন জিরে পেস্ট একসাথে করা ছিল সেটাই দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো তেল দিলাম। আজকে আমি মুরগির মাংসটি একটু ঝাল ঝাল করে রান্না করব। এটা যেহেতু ব্রয়লার চিকেন, একটু ঝাল ঝাল না হলে কিন্তু খুব বেশি খেতে ভালো লাগবে না। তো এরপর আমি হাতে মেখে এই যে একটুখানি পানি দিয়ে এটাকে বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ আমি কষিয়ে নিব, এরপর আমি আলু দিয়ে এটা রান্না করে নিব। তো একদম ভাজা ভাজা মশলাটা হয়ে আসার পরে আমি কিন্তু আলুগুলো অ্যাড করছি। আমি পাশের চুলায় কিন্তু রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে পুঁই শাক ভাজি করে নিয়েছিলাম আর ডাল রান্না করে নিয়েছিলাম, সাথে হচ্ছে এই যে মুরগির মাংস। তো খুব ভালোভাবে কষানোর পরে এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর আজকে আমি মুরগির মাংসের লাল লাল ঝোল করতে চাচ্ছিলাম, তাই একটু বেশি করে ঝোল দিয়েছি। মুরগির মাংস মাঝে মধ্যে একটু পাতলা ঝোল করে রান্না করলে খেতে ভালো লাগে, আর যেহেতু আজকে একটু ঝাল বেশি দিয়েছি তাই হালকা ঝোল একটু বেশি রাখলে ভালোই লাগবে। তো শেষের দিকে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আর এরপর সন্ধ্যার দিকে আমি হচ্ছে একটু গ্রিল আর নান খেতে চেয়েছিলাম, তো ওয়ালিদের বাবা আমার জন্যই নিয়ে এসেছে। ওয়ালিদ এগুলো খুব একটা খেতে চায় না, আর ওয়ালিদের বাবাও বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। তারপরে এটা দিয়ে তিনজনই অল্প অল্প করে খেয়ে সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর এটাই ছিল আজকে ছুটির দিনের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।